এটা সম্ভবত খুব বিরলতম ঘটনা। দীর্ঘ দেড় মাস সংসার করার পর স্বামী আবিষ্কার করলেন যে তার স্ত্রী একজন পুরুষ। স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবন কাটানোর পর হঠাৎ করেই প্রকাশ্যে আসে মাহমুদুল হাসান শান্তর বিয়ে করা নববধূ সামিয়া আসলে একজন পুরুষ। শুক্রবার ২৫শে জুলাই সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় এমনই এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে চট্টগ্রামের আমতলা এলাকার এক ব্যক্তি নারী ছদ্মবেশে সামিয়া নামে শান্তর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এরপর ৭ জুন তিনি সরাসরি শান্তর বাড়িতে চলে আসেন এবং স্থানীয়ভাবে একটি ধর্মীয় আনুষ্ঠানিকতায় বিয়েও সম্পন্ন হয়। বিয়ের পর নববধূ হিসেবে পরিবারে বসবাস করতে থাকেন সামিয়া। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তার কিছু আচরণ পরিবারের সদস্যদের মাঝে সন্দেহের সৃষ্টি করে। এক পর্যায়ে পরিবারের লোকজন এবং এলাকাবাসীর সামনে প্রকৃত পরিচয় প্রকাশ পেলে বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। মাহমুদুল হাসান শান্ত জানান, তার আচরণ শুরু থেকেই একটু অস্বাভাবিক মনে হতো। ঘনিষ্ঠতা এড়ানোর জন্য নানা অজুহাত দিত। এরপর একদিন ঘুমের মধ্যে গোপনে স্ত্রীকে পরীক্ষা করে বোকা বনে যান মাহমুদুল।
কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে।
তিনি আরো বলেন, আমরা কখনো ভাবিনি এমন কিছু হতে পারে। এদিকে শান্তর মা বলেন, সে এমনভাবে মিশে গিয়েছিল যে কেউ কিছুই বুঝতে পারেনি। আমরা তাকে একজন মেয়ে ভেবেছিলাম। ঘটনা প্রসঙ্গে গণমাধ্যমকে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, আমি ভুল করেছি, এটা আমার করা উচিত হয়নি। আমার কিছু শারীরিক জটিলতা রয়েছে, যার কারণে নিজেকে ভিন্নভাবে কল্পনা করতে ভালো লাগে। ঘটনাটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়ে উঠেছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এমন স্পর্শকাতর বিষয়ে জনসচেতনতা এবং সহানুভূতির দৃষ্টিভঙ্গি রাখা জরুরি।